আপনার থাকা খাওয়া বেতন কেমন হবে? টোটালি ছয়শো থেকে সাতশো ডলারের মতো আপনার বেসিক বেতন হবে। ছয়শোর নিচে কোনো রাশিয়াতে বেতন নেই, ছয়শো ডলারের মতো। তো ছয়শো ডলার হলে আপনার প্রায় বাংলার সত্তর আশি হাজার টাকার মতো সর্বনিম্ন বেতন। এরপরে আছে থাকা খাওয়া, অনেক কোম্পানির সুযোগ সুবিধা আছে। তারপরে যদি আপনি স্কিল ওয়ার্কার হন, আস্তে আস্তে কাজ বুঝে যান, তাহলে আপনার আরও বেতন বৃদ্ধি পাবে। তো রাশিয়াতে এই সুযোগ সুবিধাগুলো আছে। এবং আপনার টোটাল যেতে কতদিন লাগবে? তো আপনার ভিসা প্রসেসিং সহ প্রায় দুই মাস ওয়ার্ক পারমিট হতে সময় লাগে, তারপরে আরও এক মাস, টোটালি আপনার যাওয়া থেকে আসা পর্যন্ত সাড়ে তিন মাসের মতো সময় লাগে। টোটাল যে সময়টুকু সাড়ে তিন মাসের মতো সময় লাগবে। Total visa processing, work permit, ticket সব সহ সাড়ে তিন মাসের মতো সময় লাগে রাশিয়া যেতে, এর চেয়ে বেশি নয়। কারণ তারা তাছাড়াও জানেন যে বর্তমানে রাশিয়া ও ইউক্রেনের কিন্তু যুদ্ধ চলতেছে। এই যুদ্ধের ভিতরে কিন্তু তারা ভিসা প্রসেসিং কিন্তু চলতেছে। বর্তমান বাংলাদেশ থেকে রাশিয়া অনেকেই যাচ্ছেন এবং যারা যাচ্ছে কিন্তু ভালো কমেন্টস করতেছে যে রাশিয়া থাকা খাওয়ার সুযোগ সুবিধা এবং বেতন সব কিছু আসলে ভালো। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর যা টপিক আমরা আলোচনা করলাম, অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা ভালো কিছু নিয়ে আলোচনা করব এবং ভালো কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। আর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কি জানতে চান না চান সেগুলো লিখে দেবেন, তাহলে আমরা সেগুলো নিয়ে ভিডিও বানাতে পারবো। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে।